আজকে আপনাদেরকে আমি দেখাবো মাশাল বাটিক। আপনারা মাশাল আমাদের থ্রি পিসটা দেখছেন, আমরা এবার বাটিকের মধ্যে মাশাল করছি। তাকওয়া মানে ভিন্ন, তাকওয়া মানে নতুন নতুন প্রোডাক্ট। এটা তাকওয়া ছাড়া ভিন্ন কোথায় পাবেন না। আমি আজকে খুলে দেখাই। খুবই সুন্দর, খুবই সুন্দর রেড কালারটা দিয়ে শুরু করি, ভালো লাগবে আপনাদেরকে। আর এটার অনেক বিশেষত্ব আছে, আমি একদম ঠান্ডা মাথায় দেখতে হবে, কারণ আমরা যেহেতু হোলসেল করবো আপনি একটা ভালো মার্কেট পাবেন। প্রথমত আছে কাপড়ে, কাপড়ে আমরা বেক্সি অর্গানিক কাপড় দিচ্ছি। আপনি শেষের দিকটা দেখেন, সুতোগুলো দেখিয়ে বোঝা যায় 100% অরিজিনাল বেক্সি অর্গানিকটা দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। আর তারপরে আছে এটার কাজের ফিনিশিংটা কি আসলেই কাজটা ঠিক আছে কিনা একটু দেখতেই পাচ্ছেন। কাজের ফিনিশিং দুই পাড়েই কিন্তু দেখছেন, দুই পাড়েই কিন্তু ভরপুর কাজ, এবং কাজ থেকে দেখেন এটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, খুবই অসাধারণ হবে। এরপরে আসি আমরা এটার সেলোয়ারটা, হ্যাঁ সেলোয়ারটা আমরা দেখাবো। এটা হচ্ছে এটার সেলোয়ার, সেলোয়ারটা খুব সুন্দর করে ডিজাইনটা করে দিছি আমি। এবং এটার আমি কয়েকটা কালার খুলে দেখাবো, আপনারা এটা অবশ্যই নেবেন, কারণ ঈদের মধ্যে এই প্রোডাক্টটা ভালো সেল করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার যে সেলোয়ারটা আছে সেই সেলোয়ারটা কতটা সুন্দর মাশাআল্লাহ, একদম এত ভালো মানের কাপড় দিচ্ছি, একদম অরিজিনাল ভালো মানের কাপড়টা। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, হাতাটা গেল। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, মানে ওড়নাটা জাস্ট দেখেন ওড়না। আমাদের প্রোডাক্টগুলো সত্যিই আপনি মুগ্ধ করবে, যেই কোলাটাই দেখাই, যেটাই দেখাবো সেটাই মুগ্ধ করবে আপনি সত্যি রিয়ালি। আমাদের প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেল করে একটা প্রশান্তি পাবে, ভিতর থেকে একটা প্রশান্তি বের হয়ে আসবে আপনি, যে না আমি একটা ভালো মানের প্রোডাক্ট সেল করতেছি, হ্যাঁ এই প্রশান্তিটা আপনি পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার আর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার কম্বিনেশন। আর এটার সাথে যদি আমি বরাবরের মতো প্যান্টটা দেখাই, এবং এই দেখেন এই প্যান্টটা এবং এটার দোপাট্টা, এটা কিন্তু সম্পূর্ণ কোটার মধ্যে থাকবে। এবং এখানে কিন্তু ওড়নাতে গেরের উপর একটা ডিজাইন করে দিয়েছি আমরা। হ্যাঁ আপনি তো এটা হাতে না পেলে আমি বোঝাতে পারবো না, তারপর দেখি কতটুকু বোঝানো সম্ভব হয়। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে আমি আরও একটা ডিজাইন দেখাই, এটার মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে আমাদের, মানে একদম আনকমন নতুন একদম ইউনিক ডিজাইনগুলো আসছে। দেখেন, দেখছেন নিচের দিকে কাটওয়ার্কের ডিজাইন করা, মানে খুবই সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর। এক কথা এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন, দেখছেন একদম সেম মেসিং করা, সেম মেসিং করা। তারপরে আমরা দেখাবো আরেকটা ডিজাইন। হ্যাঁ একটা ডিজাইন দেখালাম, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, যার তুলনাই হয় না, অতুলনীয় ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার দেখেন বডি ওড়নাটা। মানে এই ডিজাইনগুলো নিলে আপনারা আর কোনো মানে চিন্তা করতে হবে না, মানে এত সুন্দর ডিজাইনগুলো হয়েছে, মানে মাশাআল্লাহ আপনাকে বলতেই হবে যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো হয়েছে। দেখেন, ঠিক আছে, দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখেন, দেখছেন কতটা সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। তো এই হলো ডিজাইনটা মাশাআল্লাহ। আপনারা যারা মার্শাল বাটিক নেবেন তারা অবশ্যই অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।